আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এসেছি আমি একটা ভুট্টা খেতে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার জমিটি, আর এই জমিতে এসেছি আপনাদের মূলত ভুট্টা চাষের এই ব্লগটি দেখানোর জন্য। আর এই দেখতে পাচ্ছেন এই ভুট্টার গাছটি, এই যে কত সুন্দরভাবে ভুট্টা ধরে ধরে আসছে। আর এই দেখতে পাচ্ছেন এই যে ভুট্টার এই গাছেরই এই একটা অংশ, এই গাছের সাথেই দুইটা ভুট্টা সুন্দরভাবে ধরে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ভুট্টার পাতাগুলো আর গাছগুলোর পাতাগুলো আসছে একটা পর একটা, দেখেন সারিবদ্ধভাবে ধরে ধরে আছে। এরপর এখানে কিন্তু ভুট্টা ধরেছে এবং এটা দেখতে পাচ্ছি এই সাইডে দেখতে পাচ্ছেন একটা ভুট্টা ধরে আছে। আর এই পাতায় দেখতে পাচ্ছেন গাছগুলো বড় হয়ে গেলে এই মাথায় একটা শীষ হয়ে যায়, তাকে বলা হয় শীষ বলি আমরা। এই দেখতে পাচ্ছেন এগুলো শীষ হয়েছে ভুট্টার। আর এখানে যেটা দেখলাম আমি ভুট্টা গাছগুলোতে প্রতিটা গাছেই দুইটা বা তিনটা ভুট্টা ধরছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা ভুট্টা ধরে আসছে, কাঁদি ধরে আসছে, এখানে একটা ধরে আছে, এখানে ধরে আছে। আর এই গাছগুলো মূলত আট থেকে দশ ফুট লম্বা হয় ভুট্টা গাছ। আর আমি আমার গ্রামের মাঠে এসেছি, এসেই আমি একটা ভুট্টা জমিতে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসলে ভুট্টা চাষটা কিভাবে হয়। আর ভুট্টা চাষ অত্যন্ত লাভজনক। আমি এই জমির মালিক কৃষকের সঙ্গে কথা বললাম, সে আসলে বলল ভুট্টা চাষ অত্যন্ত লাভজনক। আর তারপরে মূলত আপনাদের মাঝে এই ভুট্টার একটা ব্লগ শেয়ার করার আমি চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছগুলো কিভাবে আছে, এবং আমরা নিচ থেকে দেখব গাছগুলো দেখতে পাচ্ছেন নিচ থেকে কিভাবে ভুট্টার গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার গাছগুলো, এই যে দেখেন পুরা গাছগুলো। আর হ্যাঁ, ভুট্টার গাছগুলো আসলে মূলত সারিবদ্ধভাবে লাগানো, আর লম্বা লাইন আকৃতির সারিবদ্ধভাবে লাগানো আছে। আর এই দেখতে পাচ্ছেন ভুট্টা জমিটি, সম্পূর্ণ জমিটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিটি, এই যে সম্পূর্ণ জমিটি দেখতে পাচ্ছেন। আর এই জমিতে ভালোই ভুট্টা হয়েছে। আমি যেহেতু দেখলাম জমিতে প্রতিটি গাছে দেখতে পারলাম দুটা থেকে তিনটা পর্যন্ত ভুট্টার কাঁদ এসেছে। আর আবার আপনাদের আবার দেখাই দিব এই যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন একটু ধারালো আকৃতির পাতাগুলো, এই যে দেখতে পাচ্ছেন ধারালো পাতাগুলো। আর এই গাছটি দেখেন এখানেও আছে একটি ভুট্টা ধরে আছে। আর এই সাইডে দেখবো আমরা, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানেও অনেকগুলো ভুট্টা ধরে আছে। আর যেহেতু দেখলাম যে জমিতে ভালোই ভুট্টা ধরেছে, আর যেহেতু বললাম আগে বলেছিলাম যে ভুট্টা চাষ অত্যন্ত লাভজনক, সেহেতু মানুষ এবার মাঠে অনেক জমিতে দেখলাম যে ভুট্টা চাষ করে তারা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের এরপর নতুন নতুন আমি ব্লগ দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। আর যেহেতু ভুট্টার জমিতে দেখালাম আপনাদের, আমি মাঠে এসে আসলে সবুজের সমারোহ ভুট্টা জমিতে আসলে খুবই ভালো লাগছিল। তারপর আপনাদের আবার জমিটি দেখিয়ে দিই, দেখেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।